মোহাম্মদ পরশ
শাকিলের।
আপনার বাবার নাম কি?
মোহাম্মদ ফিরোজ মোল্লা, এনায়েতপুর।
বাসা কোথায়? কি আছে বলুন তো?
আমার এই যে এখানে ইট মারছে সাইদুল, আপনার হচ্ছে এখানে ছাত্র দলের সভাপতি, আর হচ্ছে এখানে রাকিব, রাকিব ছিল, সাইদুল এখন পরে রামদা ছিল, আর সেখানে মেম্বারে মারবে।
হুম।
আর একজন আব্দুর রব মেম্বার, এখন ভারপ্রাপ্ত মেম্বার।
কোন মেম্বার? আচ্ছা আচ্ছা।
আর হচ্ছে এখানে ওটা আজকে সকালবেলা করছিল একজন, যে সেখানে রব মেম্বারের রক্ত দিয়ে সে গোসল করে, এইসব করছে।
হুম।
আজকে হচ্ছে এখানে আমি দোকান খুলছি, ঘুমার থেকে উঠে দোকান খুলছে, খুললে তারপর চা বানাচ্ছে, বানাইলে ওই সময় ওরা এসে এসে অ্যাটাক দিচ্ছে।
কখন এটা, কয়টার দিকে?
এটা হচ্ছে এখানে আপনার প্রায় পাঁচটা নাগাদ। এবার ওই টাইমে আসছে এখানে যাক, আমার আমি ছিলাম, আমার আব্বু ছিল, আর আমার আম্মু পানি নিয়ে গেছিল।
সূত্রপাতটা কি?
জি,
গ্যাঞ্জামের সূত্রপাত কি?
সূত্রপাত বলতে বুঝলাম না।
মারামারিটা কেন, কি নিয়ে হলো,
মারামারি হয়েছে, ওরা রব মেম্বারে বাঁচতে দিবে না, এটা কি আমি কেমন করে বলবো?
কেন?
আমি তো আমার তো একটা ব্যবসা, আমি মেম্বার আর bnp করে, সাধারণ মানুষ চা ভেজে খায়, তাও যদি মার খেতে হয় মানুষের, তাহলে কিরকম?
রতন মেম্বার কোন দল করে? আচ্ছা, ওরা কতজন ছিল?
ওরা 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 সেখানে আনুমানিক দশ বিশ জন ছিল ওখানে।
কি ছিল তাদের হাতে?
ওদের হাতে রামদা,
রাম, সবার হাতে রামদা ছিল।
সবার হাতে রামদা, রামদা লাঠি।
আচ্ছা, তারপরে হলো ওই যে মেম্বারের নাম কি বললেন?
আব্দুর রব মেম্বার,
রব মেম্বার। রব মেম্বারে মারবে, রব মেম্বারের অপরাধ কি?
জানি না এটা, আমি তো আমি তো চার দোকান চালাই, আমি এসব।
হ্যাঁ, আপনি চার দোকানদার, আপনি দোকানদারি করছিলেন, এসে আপনি ইট মেরেছে, আপনার মাথায় লাগছে।
জি জি ওই জি
আচ্ছা,
আমার আমার মোবাইল।
আপনার নাম কি?
আমার নাম আনোয়ারা বেগম, সবার আমি সভানেত্রী ছিলাম, সাবেক সভানেত্রী, লেবুতলা ইউনিয়ন bnp সাবেক সভানেত্রী।
কোন দলের? লেবুতলা ইউনিয়নের। আচ্ছা আচ্ছা, এটা কি হয়েছে, কি ঘটনা বলেন তো?
ঘটনা আছে, রব মেম্বার নামে একজন মেম্বার আছে, ওনাকে কৌশলে বহিষ্কার করা হয়েছে। ওরা লেবুতলা ইউনিয়নের ওই আবদুল্লাহ গ্রুপের লোক, আবদুল্লাহ, তারপরে ওই যে সাইদুল, তারপরে রাকিব, এদের একটা গ্রুপ আছে। এই গ্রুপটা রব মেম্বারকে মেরে দেবে, এদের কৌশলে ওনাকে বহিষ্কার করা গেছে।
এই এই রব মেম্বার যে মেরে দিয়া যে গ্রুপটা, ওরা কারা, নাম কি তাকে?
ওরা হয়েছে সাইদুল, ইসরায়েলি ছেলে সাইদুল, আর হচ্ছে আবদুল্লাহ, ওর আব্বার নাম জানি না, আবদুল্লাহ, আর একটা হচ্ছে ইয়ে রাকিব, রাকিব
আচ্ছা আচ্ছা, এদের কি দলীয় কোনো পদ পদবি আছে যারা মারছে?
আছে আছে আছে।
বলেন তো পদ পদবি।
ওই ছাত্র দলের সভাপতি সাইদুল, ওইটা আছে মেন শত্রু, ওইটা বেশি মারতে ছাত্র দল বলতে bnp যায় না, bnp ছাত্র দল।
সাইদুল। ছাত্র দল মানে কোন ছাত্র দল? লেবুতলা ইউনিয়নের ছাত্র দল। আচ্ছা আচ্ছা, তারপরে
সাইদুল সাইদুল মারতে আসে সবসময়, আজকে রামদা টামদা নিয়ে মারতে আসে।
মেম্বারের অপরাধ কি? মেরে ফেলে দেবে?
মেম্বারের অপরাধ কি? অপরাধ কিছুই না, মাতুব্বারি করবে ওরা। আগে মেম্বার গ্রামে মাতুব্বার ছিল, এখন ওরা নতুন করে দলে ঢুকে ওরা মাতুব্বারি করবে। আগে যারা মূল দল bnp ছিল, আর ওরা ছিল আওয়ামী লীগের সাথে, এখন আওয়ামী লীগ যেই পালাই গেছে, ওরা আবার bnp সেজেছে, ওরা আবার bnp সেজে আর bnp মূল দলে রয়েছে। তাই রব মেম্বারের বহিষ্কার হয়, গ্রামে কোনো চাইল টাইল কোনো কিছু মাতুব্বারিতে চলে না, এরাই করে সবকিছু। এখন রবের বাইরে দেবে। রব যদি বেঁচে থাকে তাহলে একদিন অমিতের সামনে আসবে, বহিষ্কার হতে গেলে সব কথা সত্য কথা ওরা জেনে ফেলবে, এই জন্য ওরা মেরে ফেলবে।
এখন আপনারা কি চান?
হয়তো রক্ত দিয়ে রক্ত দিয়ে গোসল করবো।
আপনারা কি চান?
আমরা চাই কি চাবো? আমরা চাই যে তারা এইভাবে যাতে তারা না মারে, মেম্বারে তো বাইরে ফেলবে, বাড়ি ঘর সব ভেঙে দিচ্ছে ওরা।
এই ছেলে ফেলে ঢাকা এসে বলে এদের বাইরে।
বলেন।
আমরা এলাকার শান্তি চাই, আমরা আমরা নেত্রী মানুষ, আমরা ইউনিয়নের শান্তি চাই।
আচ্ছা আচ্ছা, এই ঘটনায় কি আপনারা মামলা করবেন?
হ্যাঁ অবশ্যই তো পারবো। আগে একবার ওরা আমাদের মারিছে, আমরা মার খাইছি, কিন্তু ওরা মামলা করিল, আমরা করিলাম না।
আচ্ছা আচ্ছা, কতদিন আগে মারামারি আগে?
এখন তো আমরা মামলা করবো। তাও দুই মাস আগে
দু মাস আগে আবার হয়েছিল না?
গ্রাম বাড়ি ঘর ভেঙেছিল, লোকজন মারে অনেক আহত রয়েছে এখনো বাড়িতে। এর একটু বেশি কেটে গেছে, এই জন্য নিয়ে আসছে। আর লোকগুলো মার খেয়েছে,
মানে ছোটখাটো টুকিটাকি মারধর খাইছে, মেলা মারধর খাইছে।
অনেকে অনেকে খেয়েছে। আর দেবে না, তারে মেরে দেবে, তার রক্ত দিয়ে গোসল করবে।
তার রক্ত দিয়ে গোসল করবে এই কথাটা বলে কি?
ওই ছাত্রদলের ছেলে ফেলে বলে সাইদুল, সাইদুল বলে রক্ত দিয়ে গোসল করবো, কালা ইসরায়েলের ছেলে।
আচ্ছা,
ওই কাছে মেন শত্রু, ওই প্রায় প্রায় একবার আটটা কোপ দিয়েছিল রব মেম্বারে। এখান থেকে চিকিৎসা সদর থেকে অমিত ভাই করালো।
আপনার বাবার নাম কি? বাসা কোথায়? আচ্ছা, কি আছে বলুন তো? বলেন। গত আজকে যে আপনি আপনাদের মারলো, কি কারণে মারলো, কি ঘটনা ঘটছে?
আমি এই পাড়াতে বাসা ছিলাম, একটা মোটরসাইকেল ফেলানো পাড়ায়।
কারা মারছে আপনাদের?
আমাদের লোক ছিল,
ওরা আওয়ামী লীগ করে? আচ্ছা আচ্ছা, আচ্ছা, আপনার কোন দল করে?
আমি কোনো ই করিনি, আমি আমি স্টুডেন্ট, আর কোনো লেখাপড়া করি।
আচ্ছা আচ্ছা,
মোহাম্মদ রাকিব, মোহাম্মদ রাকিব হোসেন, বাসাই নাই।
বাসা কোথায়? ইনায়তপুর না? আচ্ছা, কি ঘটনা ঘটছে?
এখন আপনার মনে করেন আমরা আমাদের আমি এই jashore জেলা ছাত্র দলের আমার মেম্বার, আপনার আমরা লেবুতলায় একটা প্রোগ্রাম হচ্ছিল, ওই প্রোগ্রামে আমরা আসছি আসতেছিলাম লেবুতলায়।
আচ্ছা,
আসার পরে আমরা লেবুতলায় আসলি পরে সংবাদ শুনি যে আপনার এরা খেলা করে যাচ্ছিল, যিনি আওয়ামী লীগের নেতৃত্ব তার পরিচিত bnp লোক আছে, আর আওয়ামী আওয়ামী লীগের আওয়ামী লীগের এসে হারুন, হ্যাঁ, ওদের নেতৃত্বে মনে করেন যে এদের উপরে এলোপাতাড়ি ভাবে ওই জায়গা থেকে আসলে একটা গাড়ি ভেঙে ফেলেছে, আর মনে করেন যে
আওয়ামী লীগের নেতৃত্বে মানে কি আওয়ামী লীগ যে নেতৃত্ব দেয় তার নামটা কি? ফারুক। আচ্ছা, মানে ওই ফারুকের নেতৃত্বে গাড়ি ভাঙছে হারুন।
হারুন, হারুন ওদের ইসের থেকে আপনার ওই গাড়িটা আপনার হলো ওই ওদের বাড়ির ওখানে ব্রিজ আছে,
আচ্ছা, ঘটনাস্থলের জায়গাটার নাম বলুন।
এটা আপনার এনায়েতপুর মানে ব্রিজের ওই মাথায় পার্বতীপুর, আমাদের গ্রাম এনায়েতপুর, মানে ব্রিজের মাথায় ওই হারুনদের বাড়ির ওখানে।
তাহলে আমরা বলতে পারবো যে ইনায়তপুর ব্রিজের মাথায় ঘটনাটা ঘটছে,
হ্যাঁ, জ্ঞান জামাই এর সাথে আবার বিএনপির বহিষ্কৃত নেতা আব্দুর রহমান
মানে বহিষ্কৃত বিএনপির বহিষ্কৃত নেতা আব্দুর রব।
উনি আছে, এরা সম্মিলিত হবে মনে করেন যে
আচ্ছা, কতজন ছিল তারা?
এরা ওই মনে করেন যে এরকম প্রথম চান্স ছিল, পরে যে এটা আপনার সন্ধ্যার একটু আগ।
কয়টার দিকে ঘটনা এটা? আচ্ছা, এই দ্বন্দ্বটা কি আপনাকে আরো আগে থেকে নাকি এই হঠাৎ করে এটা
এটা মনে করেন যে তারা দীর্ঘদিন ধরে আওয়ামী লীগ সতেরো বছর চান্দাবাটা করেছে, সন্ত্রাসী কার্যকলাপ করেছে। এখনো মনে করেন যে তাদের আক্রোশ ওই সন্ত্রাসী কায়দায় হয়েছে। বাংলাদেশে আওয়ামী লীগ আওয়ামী নিষিদ্ধ হলেও তাদের প্রেতাত্মারা কিন্তু এখনো পালায় যায়নি, এখনো কিন্তু রয়েছে।
এখনো বিরাজ করতেছে? বিরাজ করতে
ঠিক আছে, তারাই বিভিন্ন ধরনের নৈরাজ্য এখনো সৃষ্টি করে, তার বিরোধিতা করার কারণে এই ধরনের আক্রমণ তারা মনে করেন যে চালায়।
আপনারা কি চান কি?
আমরা চাই মনে করেন যে আওয়ামী লীগ যেহেতু নিষিদ্ধ হয়েছে, তারা এর সাথে জড়িত, আইনানুগভাবে তাদের বিরুদ্ধে সে যেই জড়িত হোক না কেন, সে বিএনপির বহিষ্কৃত নেতা জড়িত হোক, সে আওয়ামী লীগ জড়িত হোক, তাদের তাদের বিরুদ্ধে একটা আইনানুগ ব্যবস্থা যাতে ন্যায় প্রশাসন, সেই দাবি।
আপনারা কি মামলা করবেন?
মামলা এখন আইনানুগভাবে পুলিশ যেহেতু আপনার এখানে ভর্তি হয়েছে, পুলিশ কেস হয়েছে, মামলা তো আপনার যেহেতু আঘাতপ্রাপ্ত হয়েছে, মামলা তো আপনার হবে।